নবী হয়েছেন কত বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
শায়েখ আহমদুল্লাহ কিন্তু এখনই ধরা খাবেন। আমি কোরআন হাদিসদের দলিল দিয়ে আমি শোনাবো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই কি 40 বছর পর থেকে নবী, এর আগে নবী ছিলেন না? প্রিয় দর্শক, সুনানে তিরমিজির মধ্যে হাদিস উল্লেখ রয়েছেন, আন আবি হুরায়রা ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদি। রাহু তিরমিজি, সহিহ হাদিস। এখানে বলেছেন সুনানে তিরমিজির মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন নবুয়ত পেয়েছেন বা আপনি কখন থেকে নবী ছিলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদে, হযরত আদম আলাইহিস সালামের রূহ এবং দেহ মোবারক যখন একত্রিত হয় নাই, এর আগেও আমি নবুয়ত পেয়েছি, মানে এর আগেও আমি নবী হিসেবে ছিলাম। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিসটির মান হচ্ছে সহি। তার মানে নবীজি বোঝাতে চাচ্ছেন যে সাহাবী, আদম আলাইহিস সালামের রুহু এবং দেহ যখন একত্রিত হয় নাই, এর আগেও আমি আল্লাহর দরবারে নবী হিসেবেই ছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আরেকটি হাদিসে উল্লেখ রয়েছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখিত কিতাব তারিখুল কাবীরের মধ্যে উল্লেখ রয়েছেন, ইমাম বুরহানুদ্দিন হালাবি শাফি সিরাতে হালাবিয়ার প্রথম খণ্ডে 49 পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন। আল্লামা ইসমাইল হাক্কি তার তাফসির রুহুল বায়ানের তৃতীয় খণ্ডে 546 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছেন। বরং সূরা তাওবার 128 নম্বর আয়াতে তাফসির করতে যেয়ে আল্লামা ইসমাইল হাক্কি তার তাফসির রুহুল বায়ানের তৃতীয় খণ্ডে 543 পৃষ্ঠার মধ্যে এ বিষয়ে উল্লেখ করেছে। আল্লামা শফি উকারবি রহমতুল্লাহ তার জিক্রে হাসিনের 30 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছেন। হাদিসটি স্ক্রিনে দেওয়া আছেন। হাদিসটি হচ্ছেন, এর অর্থ হচ্ছে, পিয়ারা হাবিব নুরি মুজাসসাম রাহমাতাল্লিল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পিয়ারা হাবিব প্রশ্ন করলেন, হে জিবরাইল, বলেন তো আপনার বয়স কত? সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত, তবে আমার কাছে একটা হিসাব আছে, আমি হিসাবটা আপনাকে বললেই আপনি একটা ধারণা করতে পারবেন আমি জিবরাইলের বয়স কত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আপনি হিসাবটি বলেন, হিসাবটি বলে আমাকে শিওর করে দিন আপনার বয়সটা কত। জিবরাইল বললেন, হুজুর বয়স কত, আমি হিসাবটা হচ্ছেন, আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে আল্লাহ সৃষ্টি করার পরে আকাশের মধ্যে একটা স্টার ছিল, মানে তারকা ছিল। এই তারকাটা ডুবন্ত অবস্থা ছিল প্রায় 70,000 বছর এই তারকাটা ডুবে ছিল আকাশে। ডুবার পর আবার 70,000 বছর পরে একবার তারকাটা উদিত হইত। উদিত হয়ে এ আবার আকাশের নিচে তারকাটা 70,000 বছর ছিল। এইভাবে আবার 70,000 বছর পরে এ তারকাটা ডুবে থাকতো, ডুবে আবার 70,000 বছর এ তারকাটা আকাশে লুকায়িত থাকতো। এইভাবে 70,000 উপরে 70,000 নিচে, এইভাবে করে করে আমি তারকাটা 72,000 বার দেখেছি। আমি এতটুকু বলতে পারবো। এবার হিসাব করুন আমার বয়স কত হতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি বললেন, জিব্রাইল, আপনি যে 72,000 বার স্টারটা দেখেছিলেন, তারকাটা দেখেছিলেন, এই তারকাটাকে আপনি জানেন? বলেন, না, আমি জানি না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তারকাটাই হচ্ছেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যার নামটা আকাশে ছিল আহমদ, জমিনে ছিল মুহাম্মদ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আরেকটি দলিল, সহি আরেকটি দলিল শোনাচ্ছি আপনাদেরকে। মাকাসিদে হাসানার মধ্যে সহি সনদে একখান হাদিস আসছে। নবীজি বলেছেন, কুনতু আউওয়ালান নাস ফিল খলকি ওয়া আখিরুহুম ফিল বাস। নবীজি বললেন, এই সাহাবীরা শোনো, কুনতু আউওয়ালান নাস ফিল খলকি ওয়া আখিরুহুম ফিল বাস, আমি সৃষ্টি জগতে আমি হলাম প্রথম সৃষ্টি এবং আগমনের দিক থেকে আমি সর্বশেষ আগমন করবো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু নবুয়ত পাওয়ার পর থেকে 40 বছরের নবুয়ত পেয়েছেন, এরপর থেকে তিনি নবী, এর আগে নবী ছিলেন না। এই কথাটি বলা অবশ্য সঠিক নয়। এই কথাটি বললে তার ইমানের সমস্যা হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সেকেন্ডের জন্যে নবী হিসেবে যদি কোনো ব্যক্তি না মানে, তার ইমান নষ্ট হয়ে যাবে। অবশ্যই নবীজি 40 বছরের আগেও নবী ছিলেন, 40 বছরের পরেও নবী ছিলেন। নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন, নবীজি দুনিয়াতে আসার পরেও নবী ছিলেন। এই জন্য নবীজিকে একটা সেকেন্ডের জন্যে যে 40 বছরের আগে তিনি নবী ছিলেন না, এই কথাটি বললে তার ইমানের সমস্যা হয়ে যেতে পারে।